কিতা গো, তুমি দি কত তাড়াতাড়ি আইলাই?
তুমি জানছো লতা, আমি আইতাম না কথা, তাড়াতাড়ি বাদ দাও, লতা দিয়ে ভাত খাইতাম।
তুমি দি কত তাড়াতাড়ি? তাই না নি কোনো দিন অত তাড়াতাড়ি ভাত খান। কয়টা বাজে? সাড়ে দশটা বাজে। সাড়ে দশটার সময় তাই কোনো দিন ভাত খাইন না ইয়া। আজকে তাই অত তাড়াতাড়ি আইসিন, তাই বলে লতা খাইতা।
লতার কথা শুনিয়ে আমি থাকতে পারছি না। আর আমরা এক দিদি আছেন অম্পি দিয়ে কইছেন যে খাটল বিছে দিয়া লতা তরকারি, তাই ফোন করিয়া খোয়াইছে হয়ে গেছে লতা তরকারি। আমি কইছি আমিও আইতাছি।
Hi guys, welcome back to my another vlog. Guys, কথা হইলো যে আজকে আমি লতা রান্না করবো কাঁঠাল বেশি দিয়া, লতা দিয়া শীতল দিয়া, এই লতা সিদ্ধ দিয়া রাখছি, লগে কাঁঠাল বেশিও আছে। এখানে আমি পেঁয়াজ কাটতে কুচি কুচি করে রাখছি, এটার মধ্যে রসুন সেচ্ছি আর শীতলটে সিদ্ধ দিলাইছি, কারণ শীতল সিদ্ধ না দিলে কিতা হয় মানে খাটা কুটা থাকে, ভালো লাগে না। সিদ্ধ দিয়া জলটে দিলাইলে আর বেশি টেস্ট।
তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিলাম। পেঁয়াজ যখন বাজিয়া একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে যাব, তখন গিয়া লতা দিম। যখন আমি রান্না মানে ফ্রি টাইম থাকি তখন আমি এরকম রান্নাঘরের সামনে আয়নার সামনে দাঁড়িয়ে থাকি সবসময়। এটা হলো আমার এই আমার নাইটির কালার আর মোবাইলের কালার সেম হয়ে গেছে গিয়া। মানুষের রান্নাঘরে বড় বড় আয়না থাকে, আর আমার রান্নাঘরে ছোট, অত বড় অত বড় না, একটু বড় আছে, এক হাত লম্বা আয়না।
মোটামুটি পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ওখানে আমি লতা দিলাম। লতাতে তো কিচ্ছু মশলা লাগে না, এখন দিব মরিচের গুঁড়া। আমি নিজে গরম মরিচের গুঁড়া বানাই। আর একটু লতা সিদ্ধ হলের মধ্যে একটু জাল না হইলে ভাল লাগে না, যে যেমন জাল খায় আর এরকম দেয়। গরিবর কারণে রে ভাই টাটা লবণ খাইতাম পারি না, খাইলে রেশনের লবণ। আজকে লতাটিরে বেশি সিদ্ধ দিলাইছি, ভর্তা হয়ে যায় ভর্তা। রসুন দিলাইছি আর শীতলের জল তো বালা করে এখন গাটানি লাগবো। সেও শুকনা শুকনা খায়, সেও জোল জোল খায়। আমার একটু শুকনা শুকনা মাখা মাখা হইতো, তে ভাল লাগে খাইতে। এখন বালা করে জালুক।
আমার গন্ধই পেটো ক্ষুদা লাগে যায়। শীতল আমার যে ফেভারিট, আমি সবচেয়ে বেশি আমরা করে শীতল খাই। লতা খাইয়া কও কিতা হইলো, তাহলে দেখা সুন্দর হইলে হইতো না তো, খানে তো ভালো ভালো লাগবে।
আহ, লতা কাটল বিচি বেতালা স্বাদ হইছে, খোয়ার মতো নাই, বেতালা হইছে, খুব স্বাদ হইছে।
আমি রাঁধছি, আমি রাঁধছি দিকে না, আমি রাঁধছি দিকে স্বাদ না, তা কথা নাই, সত্যি খুব স্বাদ হয়েছে।
এই দেখো,
আর অম্পিদির কাঁঠাল বিছে দেওয়ায় আরো বেশি স্বাদ হয়েছে।
ঠিক আছে,
অম্পিদি ধন্যবাদ, thank you.
ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও, শেয়ার করে দিবা, আর যদি আমাদের ভিডিও ভালো লাগে ফলো করে দিও।
Like share follow করে দিবেন।
টাটা, বাই বাই, দেখা হইতেছে নেক্সট ভিডিওতে, বাই।